উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শীতের রাতে আপনাদের সাথে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা এসেছি তরাহাটের মালেক কাকার দোকানে। অনেক কৌতূহল নিয়ে আমরা গিয়েছিলাম লাচ্ছি ও চা খেতে। লাচ্ছিটি আমাদের খাওয়া সেরা লাচ্ছির মধ্যে অন্যতম। এতে ছিল কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর, গরম দুধ, চিনি ও কলার সংমিশ্রণে অত্যন্ত সুস্বাদু একটি খাবার। লাচ্ছিটি বানানোর প্রক্রিয়াটি যদিও ঘরোয়া প্রক্রিয়ায় অল্প একটু জায়গা নিয়ে। আব্দুল মালেক টি স্টোরে আপনি বিভিন্ন ধরনের চা, লাচ্ছি, শরবত সহ সর্বমোট ষাট রকমের খাবার পাবেন। চলুন লাচ্ছি বানানোর প্রক্রিয়া ও পরিবেশন উপভোগ করি।
দামে কম মানে ভালো।
কি খাচ্ছে এটা?
লাচ্ছি, কাজু বাদাম লাচ্ছি, মালেক কাকার দোকানে, তরা ব্রিজের নিচে।